হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ভিডিও শুরু করার প্রথমে আগে পেমেন্ট প্রুফ দিয়ে শুরু করব, তারপর হচ্ছে ভিডিওটা স্টার্ট করব, ঠিক আছে? আগে পেমেন্ট নিয়ে দেখাবো, ঠিক আছে, একদম লাইভে। তো দেখেন আজকে আমরা যে অফারটা জয়েন করবো সেটা হচ্ছে Me Pass। দেখেন এখানে আমার 16টা টোকেন আছে, এই টোকেনটা আমি এখন সেল করব আপনাদের সামনেই। আর এখানে থেকে আপনারা ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন, একদম সাথে সাথে পেমেন্ট পাবেন। আপনি এখানে মানে যতটুকু কাজ করবেন ততটুকুর বিনিময়ে পেমেন্ট পাবেন। এখন কিভাবে আপনারা কি করবেন আমি দেখাই দিব, তার আগে আমি এখান থেকে পেমেন্ট নিয়ে দেখাই। এখন চলুন আমরা এই যে 16টা টোকেন আছে এটা আমরা সেল করব। এখন সেল করার জন্য আপনি দুইভাবে সেল করতে পারবেন, একটা হচ্ছে আমার কাছে সেল করতে পারবেন, আর একটা হচ্ছে আপনি ওদের ওয়েবসাইটে সেল করতে পারবেন। এখন ওদের ওয়েবসাইটে সেল করতে গেলে আপনার একটু বেশি পরিমাণের টোকেন থাকা লাগবে, আর যদি আপনার কম টোকেন থাকে তাহলে আপনি আমার কাছে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? আমার কাছে বিক্রি করলে একটু কম প্রাইস পাবেন, তারপরও ভাই 100% পেমেন্ট পাবেন। আবার আপনারা স্ক্যামের শিকার হবেন না, ঠিক আছে? এই জন্য বলি যে ভাই একটু কম প্রাইসে হইলেও আপনারা সঠিক পার্সনের কাছে সেল করবেন। তো দেখেন এখন আমরা হচ্ছে এই লোকটার কাছে সেল করব, উনি আমাদেরকে $4.06 করে দিবে প্রতিটা টোকেন। এটার দাম কিন্তু কমে বাড়ে, ঠিক আছে, সবসময়ের জন্য একরকম থাকে না, তাই অবশ্যই আপনারা এখানে দেখে নেবেন। তো এখন আমি এই লোকটার কাছে সেল দিব, সে আমাকে Binance এ পেমেন্ট করবে এবং তার এখানে টার্গেট হচ্ছে আপনার 0.7 থেকে 228টা টোকেন, এর ভিতরে কিন্তু আমরা সেল করতে পারবো। তো আমরা সেলে ক্লিক করি। তো এরপর হচ্ছে আমরা এখানে অ্যামাউন্ট দিব, ধরেন আমাদের কাছে 16টা টোকেন আছে, আমরা 16 দিব। 16 দিলে ভাই এখানে একটু ফি কাটবে, ঠিক আছে? দেখেন এই যে 0.32 টোকেন এখানে ফি কাটবে, সো আমরা একটু কমাই দিব, হালকা একটু কমাই দিব, যেমন 15.50 দিলাম, ঠিক আছে? একটু থাকে থাকে অ্যাকাউন্টে, সমস্যা নেই। তো 15.50 দেওয়ার পরে আমাদের টোটাল কাটবে হচ্ছে 15.81, এটা আমাদের অ্যাকাউন্ট থেকে কাটবে। তো আমাদের দিবে হচ্ছে $62.93, এটা আমাদেরকে দিবে। তো আমরা এখানে অ্যামাউন্ট দিলাম, সব কিছু দিলাম। এরপর আমরা এখান থেকে কি করব, এখানে আমরা কনফার্মে ক্লিক করতেছি। এরপর এখান থেকে আবারও কনফার্মে ক্লিক করে দিব। অ্যান্ড এখানে কি বলছে, there are outstanding order for the advertisement, মানে এই যে লোকটা যে এখানে কিনতেছিল ওনার এই লিমিট শেষ হয়ে গেছে। আমরা একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করলে এটা চলে যাবে। তো দেখেন এই যে সেই আরেকজন কিন্তু এই যে, ঠিক আছে, সেই লোক না, এই যে আরেকজন। তো এখান থেকে আমরা এখানে ক্লিক করতেছি সেন্ডে, সেন্ডে ক্লিক করার পর এখান থেকে আমরা হচ্ছে টোকেনটা দিব। আর যদি সেই লোকও হয় তাহলে তাদের এই প্রাইসটা একটু চেঞ্জ হয়েছে, ঠিক আছে? তো এখান থেকে কনফার্মে ক্লিক করে দেন, আবার কনফার্মে ক্লিক করবো, দেন এখান থেকে আমরা এটা আথরাইজ করে নিচ্ছি, ঠিক আছে? আমি একদম লাইভে আপনাদেরকে সেল করে দেখাবো, আমাদের এখানে আথরাইজ হয়ে গেছে। এখন দেখেন এখানে কিন্তু অর্ডারটা লেগে গেছে। যখন এই ব্যক্তি অ্যাকসেপ্ট করবে তখন কিন্তু আমাদের এখানে এই যে দেখেন সাথে সাথে কিন্তু অ্যাকসেপ্ট করে ফেলছে, এই যে the buyer has accept the order, আমাদের কিন্তু এই অর্ডারটা অ্যাকসেপ্ট করে ফেলছে। এখন কি করতে হবে, এখন আমাদের এই অ্যাড্রেসে, এই যে অ্যাড্রেসটা দেখতেছেন এই অ্যাড্রেসে আমাদেরকে টোকেনটা সেন্ড করতে হবে। আমরা এই যে অ্যাড্রেসটা কপি করে নিলাম, নেওয়ার পর আমরা আমাদের অ্যাকাউন্টে চলে আসলাম, দেন এখানে সেন্ডে ক্লিক করব, উপরে দিব অ্যাড্রেস আর নিচে অ্যামাউন্ট দিব। এখন কত অ্যামাউন্ট দিব, এইখানে যে অ্যামাউন্ট শো করবে সেই অ্যামাউন্ট দিবেন, ঠিক আছে? অন্য কোনো অ্যামাউন্ট দিলে হবে না, এখানের অ্যামাউন্টই ওখানে দিতে হবে। তো আমরা এখানে দিলাম, ধরেন এখানে হচ্ছে 15.81 দিলাম, সব কিছু দিলাম, দেন এখানে নেক্সটে ক্লিক করবো, এরপর কনফার্মে ক্লিক করে দিব, দেন এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি 123456, তো দিলাম। এরপরে দেখেন আমাদের এখানে কিন্তু সেন্ড হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট একটু ওয়েট করতে হবে। তো আমরা এখানে একটু ওয়েট করি, আমি একদম যেহেতু লাইভে আপনাদেরকে দেখাবো সেজন্য আমি একটু অপেক্ষা করে আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে, তো ভাই দেখেন এখানে কিন্তু আমাদের সেন্ড কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু ভিডিওটা পুশ করি নাই। তো দেখেন এখানে সেন্ড হয়ে গেছে। এখন আমি কি করব, এইখানে যে আমরা সেন্ড করছি এটার একটা স্ক্রিনশট নিব। নেওয়ার পর আমরা এইখানে আসবো, আসার পর তাকে মেসেজ, দেখেন এই যে চ্যাট আছে, চ্যাটে একটা ক্লিক করে দিব। করার পর এখানে সে আমাকে হাই দিছে, আমি তাকে হ্যালো দিয়ে দিব। দেওয়ার পর আমি কি করবো, যে স্ক্রিনশটটা নিছিলাম সেই স্ক্রিনশটটা এখানে তাকে আমি সেন্ড করে দিব, ঠিক আছে। এই যে এখান থেকে আমরা সাবমিট করে দিচ্ছি স্ক্রিনশটটা। দেওয়ার পরে লিখবো যে সেন্ড কমপ্লিট। ওকে, তো সেন্ড কমপ্লিট লিখে তাকে আমি সেন্ড করে দিলাম। তো দেওয়ার পর এখন কি করবো, আমরা আমাদের Binance অ্যাকাউন্টের যে ইউআইডি আছে সেই ইউআইডিটা আমি তাকে সেন্ড করবো। এখন চলুন আমরা আমাদের Binance অ্যাকাউন্টে চলে আসি। দেন এখান থেকে প্রোফাইলে গিয়ে আমাদের ইউআইডিটা আমরা এখান থেকে কপি করে নিয়ে আসবো, ঠিক আছে। সো এখান থেকে আমরা ইউআইডিটা কপি করে নিয়ে আসলাম। আসার পরে আমরা এখানে দিব Binance আইডি বা ইউআইডি। দেন এখানে আমি প্রথম এটা লিখলাম, দেন আইডিটা সেন্ড করে দিব যেন সে কপি করতে পারে, ঠিক আছে। তো দেওয়ার পরে আমরা এখানে জাস্ট একটু ওয়েট করি, দেখি কতক্ষণ সময় তারা পেমেন্ট করে। তো এখানে আমরা পেমেন্ট করছি, এখন বায়ার আমাদেরকে পেমেন্ট করবে, তারপর হচ্ছে এখানে অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে, আগে থেকে না। তো এখন দেখি এখানে আমরা একটু ওয়েট করি অ্যান্ড এখানে দেখি কতক্ষণ সময় সে নেয়। আমরা এখান থেকে চ্যাটে যাই, যাওয়ার পর দেখি সে কিছু লিখছে কিনা এখানে। তো এখানে বেশি সময় লাগে না, সর্বোচ্চ গেলে 1-2 মিনিট। এই যে দেখেন সে কিন্তু আমাকে এখানে রিপ্লাই দিচ্ছে এবং সে কিন্তু বাংলাদেশি, বুঝতে পারতেছেন। আর এখানে ভাই স্ক্যামিং করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। দেখেন সে পেমেন্ট না করা পর্যন্ত সে অর্ডারও ক্যান্সেল দিতে পারবে না। আর যখন আমি তাকে সেন্ড করছি তখন এইখানে অটোমেটিক এটা কমপ্লিট হয়ে গেছে। মানে আমরা যেই অ্যাড্রেসে টোকেনটা সেন্ড করছি ওটা হচ্ছে এই ওয়েবসাইটের অ্যাড্রেস, ঠিক আছে, সেই অ্যাড্রেস থেকে তার অ্যাকাউন্টে চলে যাবে। এই জন্য এখানে হচ্ছে আপনার অটোমেটিক দেখাচ্ছে যে সেলার ডিপোজিট, ঠিক আছে। যাই হোক, তো এখানে আমরা একটু ওয়েট করি, দেখি কতক্ষণ সময় সে আমাদেরকে পেমেন্ট করে। যেহেতু সে আমাদের পেমেন্ট মেসেজের উত্তর দিছে এই যে। তো আমরা আমাদের Binance এ আসি, আসার পরে একটু রিফ্রেশ টিফ্রেশ করি দেখি। তো এখান থেকে আমরা হচ্ছে যে পেতে ক্লিক করি, পেতে ক্লিক করার পর এখান থেকে রিসিভে ক্লিক করি। তো রিসিভে ক্লিক করার পর এখান থেকে আমরা হিস্ট্রিটা দেখব, এই যে এখান থেকে। তো এখানে আসলে এখানেই চলে আসবে। তো এখান থেকে হচ্ছে আমরা অলে ক্লিক করি, করার পর এখানে একটু রিফ্রেশ করব, দেখি কতক্ষণ সময় সে লাগায়। ওকে, তো আমরা এখানে একটু লিখে দিই ফার্স্ট করেন। সে যেহেতু বাংলাদেশি এই জন্য আমরা বাংলায় লিখলাম। এই যে দেখেন ভাই পেমেন্ট চলে আসছে, এই যে। তো এই যে দেখেন আমাদের কিন্তু এখান থেকে পেমেন্টটা যে চলে আসছে, এই যে $62, তারপর হচ্ছে 93 সেন্ট পেমেন্ট কিন্তু চলে আসছে, ঠিক আছে। সো পেমেন্ট কিন্তু চলে আসছে, যে আমি এখান থেকে রিফ্রেশ করে দেখাচ্ছি, এই যে $62 93 সেন্ট, এই যে পেমেন্ট ইনস্ট্যান্ট রিসিভ, ঠিক আছে। এখন যাদের কাছে আপনার বেশি পরিমাণের টোকেন আছে তারা আপনারা ওয়েবসাইটে সেন্ড করতে পারবেন, আর যাদের কাছে কম অ্যামাউন্ট আছে তারা চাইলে আমার কাছে সেল করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো এই যে দেখেন সব কিছু হয়ে গেছে। সো আমি কিন্তু পেমেন্টটা পেয়ে গেছি। এখন আমি কি করবো, এখানে I have রিসিভে ক্লিক করে দিব, ঠিক আছে। তারপরে ইয়েসে ক্লিক করে দিব অ্যান্ড এখান থেকে গো টু অথরাইজে ক্লিক করবো, দেন এখান থেকে আমরা এটা কানেক্ট করে দিব, ঠিক আছে। এই যে অথরাইজ কমপ্লিট, দেন অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, এই যে অর্ডার কমপ্লিট। এখন আমাদের আর কিছু করা লাগবে না, অর্ডার অটোমেটিক কমপ্লিট হয়ে গেছে। তো বুঝতে পারছেন তো এখানে কিভাবে টোকেনটা সেন্ড করতে হয়। এখন হচ্ছে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা আমি দেখাই দিচ্ছি। এখন অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা এই যে লিঙ্কটা দেখতেছেন, এই যে এই লিঙ্কটা পাবেন হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। সো লিঙ্কে ক্লিক করে এই যে সাইন আপ লিঙ্ক দেখতেছেন, সাইন আপ লিঙ্কে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট একটু ওয়েট করতে হবে।
ওকে, তো বন্ধুরা এরপরে এরকমের ইন্টারফেস শো করবে। এখানে আপনার হচ্ছে অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে। এখন কি করবেন, এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, ঠিক আছে। এখানে আপনার ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে গেট কোডে ক্লিক করবেন, তারপর আপনার ইমেলে কোড যাবে, সেই কোডটা এখানে বসায় দিবেন এই যে নিচের বক্সে। এরপর এখানে লগ ইন পাসওয়ার্ড দিবেন, আর এখানে রেফারেল কোড যেটা আছে এটাই থাকবে। এরপরে এখানে রেজিস্টার নাওতে ক্লিক করবেন। রেজিস্টার করা হয়ে গেলে এরপর হচ্ছে আপনি ডাউনলোডে ক্লিক করে দিবেন। ডাউনলোড মি পাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যদি অ্যান্ড্রয়েড হয় তাহলে গুগল প্লে, আর যদি আইফোন হয় তাহলে অ্যাপ স্টোর, ঠিক আছে। সো আমরা এখানে গুগল প্লে থেকে এটা ডাউনলোড করে নিব। এই যে mepass, এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনার হচ্ছে অ্যাকাউন্টটা লগ ইন করবেন, ঠিক আছে। সো অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে এরপর কীরকম আসবে আমি দেখা দিচ্ছি আপনাকে। এখানে অ্যাকাউন্ট লগ ইন করার পর এরকম আসবে, ঠিক আছে। এই যে এগুলো আমি কেটে নিচ্ছি। তো এরপর হচ্ছে এখানে মাই আইডিতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। মাই আইডিতে ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনাকে ফেস দিয়ে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। অনলি ফেস, আর কিছু লাগে না। আর যদি কিছু লাগেও তাহলে আপনি ভেরিফাই করে নেবেন, কারণ এখানে নতুন নতুন আপডেট আসতে পারে। আমরা হচ্ছে ফেস দিয়ে করছিলাম, এখন আইডি কার্ড লাগতে পারে, ঠিক আছে। যদি আইডি কার্ড তো লাগার কথা নয় যে এখন আমার এখানে আইডি কার্ড চাচ্ছে, বাট আমার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাইড। সো অল মানে শুধুমাত্র ফেস দিয়ে করলেই হয়ে যায়, ঠিক আছে। সো ফেস দিবেন, দেওয়ার পরে যখন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে তখন এরকম আসবে, এই যে এরকম, ঠিক এরকম আইডি আসবে। এখানে আপনার মাই আইডি কার্ড দেখাবে। যখন এটা ভেরিফাই হয়ে যাবে তখন আপনাকে একটা টোকেন দিবে, এই যে একটা টোকেন, এটা লক থাকবে। এখানে হচ্ছে আপনাকে রেফার করতে হবে। প্রতিটা রেফারের জন্য আপনি এখানে 40-50 সেন্টের মতো পাবেন প্রতিটা রেফারের জন্য, ঠিক আছে। সো রেফার করার জন্য এখান থেকে আপনি কি করবেন, ইনভাইটে ক্লিক করে দিবেন। আপনি জাস্ট 2টা 3টা রেফার করবেন মিনিমাম, ঠিক আছে। এটা সবাই পারবেন, কারণ ভাই বন্ধুবান্ধব সবারই আছে। জাস্ট আপনি কি করবেন, এই আপনার রেফার লিঙ্কটা কপি করবেন, এখান থেকে ইনভাইটে ক্লিক করবেন, এই যে আপনার রেফার লিঙ্ক, এই লিঙ্কটা আপনার ফ্রেন্ডকে সেন্ড করবেন। করার পরে আপনি যেভাবে অ্যাকাউন্ট খুলছেন সেমভাবে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করে অ্যাকাউন্ট খুলতে বলবেন, ঠিক আছে। যখন তার আইডিটা ভেরিফাই হয়ে যাবে সাথে সাথে আপনি 40-50 সেন্ট পাবেন সাথে সাথে। এই যে এইখানে যে অ্যামাউন্ট থাকবে সেই অ্যামাউন্টটা আপনি সেন্ড করতে পারবেন। এই যে সেন্ডে ক্লিক করে দেন আপনি সেন্ড করতে পারবেন একদম ইজিলি, এবং এটাই সেল করতে পারবেন। এখন কিভাবে সেল করতে হয় ওটা তো আমি দেখাই দিছি, তাই না? তো সবাই দ্রুত করেন, জাস্ট আপনি 2 থেকে 3 দিন কষ্ট করেন, ঠিক আছে। এই অ্যাপে 2 থেকে 3 দিন কষ্ট করেন, দেখেন 100% আমি গ্যারান্টি দিলাম, 100% এখান থেকে আপনি পেমেন্ট নিতে পারবেন। জাস্ট 2 থেকে 3 দিন কষ্ট করবেন, ঠিক আছে। এখানে আপনি মিনিমাম 4টা 5টা রেফার করবেন মিনিমাম, ঠিক আছে। তাহলে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আপনার হয়ে যাবে। তো সবাই দ্রুত করেন, এটাকেও মিস করেন না, যেহেতু রেফারও ভালো কমিশন দিতেছে, সো আমরা এটাকেও মিস করবো না। এবং পরবর্তীতে সকল আপডেট কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব।